দুই দুই সাত অনুপাতে আড়াই ইঞ্চি পুরু চোদ্দোশো স্কোয়ার ফিট জলছাদের কাজে কী পরিমাণ মালামাল লাগবে? প্রথমে আমরা জলছাদের আয়তন বের করব। জলছাদের আয়তন বি বা ভলিউম সমান ক্ষেত্রফল গুণ পুরুত্ব। ক্ষেত্রফল চোদ্দোশো স্কোয়ার ফিট গুণ পুরুত্বকে বারো দ্বারা ভাগ দিয়ে ফিটে নিয়ে আসতে হবে, অর্থাৎ আড়াই ইঞ্চিকে বারো দ্বারা ভাগ দিলে শূন্য দশমিক দু শূন্য ফিট সমান দুশো আশি সিএফটি। এবার আমাদেরকে শুষ্ক আয়তন বা ড্রাই ভলিউম বের করতে হবে। ড্রাই ভলিউম সমান দুশো আশি গুণ এক দশমিক পাঁচ সমান চারশো বিশ সিএফটি। এবার অনুপাতের যোগফল সমান দুই যোগ দুই যোগ সাত সমান এগারো। তো আমরা অনুপাতের যোগফল পেয়ে গেলাম। আর আমরা জানি যে দুই দুই সাত অনুপাত মানে চুন, সুরকি, খোয়া, কিন্তু এখন চুন সুরকির বদল সিমেন্ট এবং সিলেট বালি ব্যবহার করা হয়। তো আমরা প্রথমে সিমেন্টের পরিমাণ বের করি। সিমেন্ট সমান চারশো বিশ গুণ অনুপাতের দুই বাই অনুপাতের যোগফল গুণ প্রতি ব্যাগ সিমেন্টের আয়তন এক দশমিক দুই পাঁচ সমান একষট্টি ব্যাগ। এবার সিলেট বালি সমান চারশো বিশ গুণ অনুপাতের দুই বাই অনুপাতের যোগফল সমান সাতাত্তর সিএফটি বা ঘনফুট। এবার সবার শেষে খোয়া সমান চারশো বিশ গুণ অনুপাতের সাত বাই অনুপাতের যোগফল সমান দুশো আটষট্টি সিএফটি বা ঘনফুট।